হ্যাঁ রে রিকু, মাম্মাম, পিকু, তোরা কি খাবি বিকালে?
চাউমিন করে দাও না গো।
চাউমিন করে দেবো? ঠিক আছে। তুমি কি খাবে? চাউমিন খাবে? ঠিক আছে।
এখানে আমি চাউমিনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি সাদা তেল এবং সামান্য পরিমাণে নুন। তো চলো এখানে দিয়ে দিয়েছি গাজর, ফুলকপি, বিনস এবং তার সাথে দিয়েছি কিছু কাজু বাদাম এবং কিশমিশ। আর সকালে আমাদের ভেজ পকোড়া হয়েছিল, তো সেটাই ছিল। তো যেহেতু আজকে শনিবার ডিম ব্যবহার করা যাবে না, তার জন্যই এটা দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি চাউমিনটা ঠান্ডা জলে ধুয়ে একটু জল ঝরাতে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি এবং টমেটো কেচাপটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন এবং এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো চলো আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। আর বাচ্চারা কি বলে চলো দেখা যাক।
পিকু, মাম্মা, আর রিকু, বলো কেমন হয়েছে বলো?
দারুণ করেছে, দারুণ। সাদা পাখি। দারুণ।
তুমি খাও, এসো আমি খাইয়ে দিই, এসো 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 আমি খাইয়ে দিই, নাও এসো আমি খাইয়ে দিই, এসো এসো। বলো কেমন হয়েছে বলো? ভালো হয়েছে সোনা, ভালো হয়েছে?